আজকে আমার খুব কাছের প্রিয় একজন মানুষ আমার কাছে আসবে, এই জন্য তাড়াহুড়া করে বের হয়ে একটু আগে আগেই চলে আসলাম খুলনা রেলওয়ে স্টেশনে। ভাবছেন তো কে সেই প্রিয়জন? হ্যাঁ, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কে সে আমার সব থেকে কাছের প্রিয় মানুষটা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো এইদিকে বাজার থেকে অনেকগুলো মাছ নিয়ে আসা হয়েছে, সাথে গরুর মাংস ছিল। তো এখানে ছিল পাবদা মাছ, তার সাথে ছিল চিংড়ি মাছ। আর এইদিকে সেই মাংসগুলো কেমন জানি হাড্ডি ছিল বেশি, তো আমার পছন্দ হয় না। তো ইভানের বাবা চলে গেছিল আবার স্বপ্নতে, তো সেখান থেকে আবার মাংস নিয়ে আসছিল। তবে এই মাংসগুলো বেশ ভালো ছিল। তো তড়িঘড়ি করে রান্নাবান্না কিন্তু শুরু করে দিয়েছি বিকেল থেকে, কারণ আমার প্রিয়জন আসবে একদম সন্ধ্যার পরে। তো এখানে সুন্দর মতো আমি হাত দিয়ে মেখে কিন্তু মাংসটা উঠিয়ে দিয়ে আমি অন্য কাজ করব। আর এরকমভাবে একবারে হাত দিয়ে মাখিয়ে দিলে রান্নাটা কিন্তু খেতে বেশ মজা লাগে। আর যখন আপনার হাতে সময় কম থাকবে তখন চটপট একসাথে মেখে এরকম রান্না বসিয়ে দিবেন, দেখা যায় সময়টা অনেক কম লাগবে। তো এদিকে একটা তরমুজ ছিল, তো তরমুজটা ভাবলাম যে একটু কেটে সুন্দর মতো কিউব করে ফ্রিজে রেখে দিই, তাহলে একটু ঠান্ডা হলে খেতেও ভালো লাগবে, যেহেতু গরম পড়েছে অনেক বেশি। তো কাটার পর মাশাআল্লাহ এত সুন্দর যে লাল ছিল, আর খেতেও কিন্তু বেশ মজা ছিল, অনেক বেশি মিষ্টি ছিল। এবার চলেন আমি আপনাদেরকে ছোটবেলার সোনালি অতীতে নিয়ে যাই। এই যে বুঝতে পারছেন এটা কি বলেন তো? এটা হচ্ছে তরমুজের খোসা। ছোটবেলায় কিন্তু এমনভাবে অনেক বেশি তরমুজ খেতাম, বেশ মজা লাগতো। তো আজ খুব করে ইচ্ছে হলো তাই এমনভাবে খেয়েছি। আর এদিকে মাংস কিন্তু আমার কষানো হয়ে গেছে, তো এবার ঝোল দিয়ে দিব। তো ঝোল দেওয়ার পর দেখা যাচ্ছে যে একদম কড়াইটা ছোট হওয়ার জন্য একদম ভরপুর হয়ে গেছে। তো অনেক কষ্টে রান্না করেছি। তো এই তো ফাইনালি কিন্তু আমার মাংস রান্না হয়ে গেছে। তো এইদিকে আমি আবার পোলাওয়ের চাল ধুয়ে নিব এখন। আর রাইস কুকারে বরাবর আমি পোলাও রান্না করি, কারণ রাইস কুকারে পোলাও রান্না করতে একদমই ঝামেলা নেই, আর অনেক সুন্দর ঝরঝরে হয়, আমার কাছে খুব ভালো লাগে, আর অল্প সময় হয়ে যায়। যেটা বলছিলাম আপনাদের, আমার সব থেকে প্রিয়জন কাছের আপনজন হচ্ছে আমার আব্বু। প্রায় ছয় মাস পর আজকে আমার বাসায় এসেছে। আর এদিকে আমার আম্মু অনেকগুলো পিঠা তৈরি করে দিয়েছে, কারণ দুই নাতি দুই ধরনের পিঠা পছন্দ, তো তাদের পছন্দ অনুযায়ী আম্মু পিঠা বানিয়েছে। আর এইদিকে আমার দুই দুষ্টু ছেলে চকলেট, চিপস, কেক এগুলো পেয়ে পুরা বাড়ি এইরকমভাবে এলোপাতাড়িভাবে রেখেছে, কোনোটা বিছানায়, কোনোটা ফ্লোরে, কোনোটা টেবিলে। আর এইদিকে কিছু ফ্রুটস নিয়ে আসছিল আব্বু, তো এগুলো এক এক করে বের করছিলাম। প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা জায়গায় বের করে রাখছিলাম। আর এইদিকে অনেকগুলো ফজলি আম নিয়ে আসছিল, তো আমি আম্মুকে বলেছিলাম, সাথে ইভান ইরামও বলেছিল আব্বুর হাতে যেন অনেকগুলো ফজলি আম পাঠিয়ে দেয়। তো যখন ঈদে এসেছিলাম তখন কিন্তু আম কড়ালিগুলো ছোট ছোট ছিল, এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর এগুলো খেতে কিন্তু বেশ মজা লাগবে, এখন আম ভর্তা করে খেলে, মাখিয়ে খেলে বেশ মজা। তো এদিকে সবাই মিলে রাতের খাওয়া দাওয়া করবো এখন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা পেজটাতে একদমই নতুন তারা পেজটা অবশ্যই কিন্তু ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।